১৮ ফিট বাই ৫৪ ফিট জায়গার মধ্যে ফেনীতে করে দিলাম ৫ বেডরুমের অনেক সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD construction YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো খুবই সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি ডিজাইন। যাদের চিকন জায়গা চাচ্ছেন অনেক সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি করবেন, আজকের ভিডিওটি চাইলে আপনারা দেখতে পারেন। আজকের বাড়ির ডিজাইনটি আমরা খুবই সুন্দর একটি ড্রয়িং ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক বন্ধুরা, চিকন জায়গার মধ্যে অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা সাজিয়েছি। আমরা যদি বিল্ডিংটি এই অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আমাদের বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর একটি কালার কম্বিনেশন এখানে আমরা ব্যবহার করেছি। আমরা এখানে ওয়ালের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে ড্যাব বিট কেটে দিয়েছি। এখানে ওয়ালের মধ্যে অনেক সুন্দরভাবে ড্যাব বিট কেটে দিয়েছি। এখানে যে প্যারাফেট ওয়ালের ডিজাইনটি দেখতেছেন, প্যারাফেট ওয়ালের ডিজাইনটিও এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে জানলার ডিজাইনগুলো দেওয়া আছে, জানলার ডিজাইনগুলো একেবারে নিচ থেকে উপর পর্যন্ত লুবারে দিয়ে খুবই সুন্দর একটি জানলার ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক বন্ধুরা, প্রতিটি মানুষেরই স্বপ্ন থাকে অনেক সুন্দর একটি বাড়ি করবে। সে বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ার কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটা আপনি অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। দর্শক, আমাদের সিঁড়ির রুমের ছাদটি আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে সুইপ বিট দিয়েছি, এখানে সুইপ বিট দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করি। দর্শক, আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। আমরা এখানে একটি রাস্টিক টাইলস ব্যবহার করেছি, এখানে একটু হোয়াইট কালার দিয়েছি, এখানে একটু রাস্টিক টাইলস দেওয়া আছে, এখানে একটু হোয়াইট কালার, এখানে একটি রাস্টিক টাইলস, এখানে একটু হোয়াইট কালারের সমন্বয় আজকের এবারের ডিজাইনটি আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি। দর্শক, এখানে একটু ফোর্সের ডিজাইন রাখা আছে। ফোর্সের ডিজাইনটি আমরা এখানে অনেক সুন্দর একটি ফোর্সের ডিজাইন করেছি। এখানে একটি আর্টসের ডিজাইন দেওয়া আছে, এখানে একটু দুই চালা ডিজাইন দেওয়া আছে, এখানে অনেক সুন্দর একটি রূপটালি আমরা ব্যবহার করেছি। আর এখানে যে ফিলারগুলো দেখতেন, ফিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়ে, এখানে একটু গোল্ডেন কালার দিয়েছি, এখানে হোয়াইট কালার দিয়ে খুবই সুন্দরভাবে এই ডিজাইনটি আমরা সাজিয়ে। দর্শক বন্ধুরা, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে, আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে। দর্শক, আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে ফোর্সের ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি, এখানে অনেক সুন্দরভাবে একটি ডিজাইন করে দিয়েছি। আমরা এখানে লুবার দিয়ে খুবই সুন্দরভাবে ডিজাইনটি সাজিয়েছি। এখানে গার্ডেনিং করেছি, এখানেও গার্ডেনিং করে দিয়েছি। এখানে একটি বসার স্পেস রেখেছি, বসার স্পেস দিয়ে খুবই সুন্দর একটি ড্রয়িং ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে করতেন। দর্শক, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আমরা এখানে একটি গ্রে কালার দিয়েছি, এখানে হোয়াইট কালার দিয়েছি, এখানে একটু হোয়াইট কালার দিয়ে ভিতরে কালো কালার দিয়ে খুবই সুন্দরভাবে আমরা এখানে কিছু ড্যাব বিট কেটে দিয়েছি। এখানে অনেক সুন্দরভাবে আমরা ড্যাব বিট কেটে দিয়েছি। ড্যাব বিটগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখেন। তো চলুন আর্কিটেকচার প্ল্যানে দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানে দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করবো। দর্শক, আপনারা সম্পূর্ণ মাপগুলো দেখে নিন, আমি সম্পূর্ণ মাপগুলো আপনাকে দেখাচ্ছি।
আমাদের বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে 54 ফিট 9 ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে 18 ফিট। বিল্ডিংটির প্রথম প্রবেশ করলে পড়বে এখানে একটি ফোর্সের ডিজাইন, ফোর্সের মাপটি দেওয়া আছে 8 ফিট বাই 8 ফিট। এই যে আমরা ভিতরে প্রবেশ করি, এখানে আমরা একটি রাউন্ড স্টেয়ার রেখেছি, খুবই সুন্দর একটি রাউন্ড স্টেয়ার করে দিয়েছি। আর এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে 7 ফিট বাই 4 ফিট। এটি একটি রাউন্ড স্টেয়ার, রাউন্ড স্টেয়ার নিচের অংশে আমরা টয়লেটটি রেখেছি। আর এখানে একটি প্রেয়ার রুম রেখেছি, প্রেয়ার রুম মাপটি দেওয়া আছে 5 ফিট বাই 7 ফিট। এখানে দেওয়া আছে একটি drawing cum bedroom 17 feet 2 inch by 11 feet. আপনার সম্পূর্ণ মাপগুলো দেখেন। এখানে দেওয়া আছে একটি ডাইনিং রুম, ডাইনিং রুম মাপটি দেওয়া আছে 10 ফিট 9 ইঞ্চি বাই 8 ফিট। এখানে দেওয়া আছে একটি কিচেন রুম, কিচেনের মাপটি দেওয়া 6 ফিট বাই 7 ফিট 6 ইঞ্চি। আর এখানে বাইরে যাওয়ার জন্য একটি এক্সিট রেখেছি আমরা। এখানে একটি বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে 12 ফিট বাই 11 ফিট। এখানে একটি মাস্টার বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে 12 ফিট বাই 11 ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা, টয়লেটের মাপটি দেওয়া 4 ফিট 9 ইঞ্চি বাই 7 ফিট। এটা হলো আমরা গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোর আমরা পাচ্ছি দুটি বেডরুম। আমরা যদি ফার্স্ট ফ্লোরে সরাসরি চলে আসি সিঁড়ি দিয়ে, এখানে আমাদের একটি অ্যাটাচ টয়লেট রাখা, কমন টয়লেট রাখা আছে। আর এখানে দেওয়া আছে একটি চাইল্ড বেডরুমে, বেডরুম মাপটি দেওয়া আছে 12 ফিট বাই 11 ফিট। এখানে দেওয়া আছে একটি ডাইনিং রুম, ডাইনিং রুম মাপটি দেওয়া আছে 10 ফিট 9 ইঞ্চি বাই 8 ফিট। এখানে দেওয়া আছে একটি কিচেন রুম, কিচেনের মাপটি দেওয়া আছে 6 ফিট বাই 7 ফিট 6 ইঞ্চি। এখানে আরেকটি বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে 12 ফিট বাই 11 ফিট। আমার পিছনে একটি মাস্টার বেডরুম রেখেছি, বেডরুম মাপটি দেওয়া আছে 12 ফিট বাই 11 ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা, টয়লেটের মাপটি দেওয়া আছে 4 ফিট 9 ইঞ্চি বাই 7 ফিট। তাহলে আমরা নিচতলায় পাচ্ছি এখানে দুটি বেডরুম, উপরতলায় তিনটি বেডরুম, টোটাল 5টি বেডরুমের সমন্বয়ে আজকের এবারের ডিজাইনটি আমরা সাজিয়েছি। দর্শক বন্ধু, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।